আমি হালদারপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমার বয়স তো সবাই জানেন, আমার বয়সে তো আষাঢ় মাসে 99-তে পড়লো। যাই হোক, আমি খবরের ঘণ্টার পত্রিকার সদস্যবৃন্দ সবাইকে আমার স্নেহ, আশীর্বাদ, শুভাশিস, ভালোবাসা জানিয়ে আমি আমার কবিতা পাঠ করছি। নমস্কার। জগতই বদলে গেছে, বদলে গেছে বিশ্বজগৎ, বদলে গেছে প্রকৃতি, বদলে গেছে মেঘ বৃষ্টি জল, বদলে গেছে মানুষের মন, বদলে গেছে পাহাড় পর্বত ঝর্ণার জল। মানুষ, পশু পাখি, বৃক্ষলতা সবারই মন হয়েছে বিকল। বদলে গেছে ভাই বোন, মা বাবা, স্নেহ মায়া মমতা, নাই কারোর সঙ্গে সহযোগিতা। বদলে গেছে পোশাক পরিচ্ছদ, বদলে গেছে সতেজ বায়ু, পরিচ্ছন্ন নীল আকাশ। অরণ্যের বৃক্ষ কেটে করেছে সর্বনাশ, বৃক্ষের ছায়ায় বসার নাই অবকাশ। বদলে গেছে অরণ্যের সুমধুর কণ্ঠে পাখির গান, বদলে গেছে বৃক্ষেরও সবল সতেজ ভরা প্রাণ। নমস্কার, আমি মুকুল দাস। আমি আরেকটা কবিতা পাঠ করছি। স্বাধীনতা দিবস, 1947 সাল 15ই আগস্ট ভারত স্বাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হলো। লক্ষ লক্ষ জীবন বলিদানে দেশ স্বাধীন হলো। আমরা হলাম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। স্বামীহারা, স্বজনহারা, সন্তানহারা, বাস্তবিকা সারলাম। অন্ন নাই, বস্ত্র নাই, কি দিয়ে পেটের জ্বালা মিটাই? কোথায় যাই, কোথায় থাকি, তার নাই ঠিক। আমরা হইলাম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। কল নাই, কারখানা নাই, দেশের যুবক যুবতীরা বেকার। চাকরি নাই, চাকরি চাই, চেঁচামেচি করে, তারপরে শেষে তারা ধর্মঘট করে। কি খাই, কোথায় যাই, তার নাই ঠিক। আমরা হলাম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। রাঘব বোয়াল যারা, গভীর জলে থাকে তারা, সাগর সেচে মুক্তা আনে তারা। নেতারা বড় শক্ত, পয়সা টাকার ভক্ত, টাকা পয়সায় কোথা যায় তার নাই ঠিক। আমরা হলাম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। নমস্কার।
আপনার এখন বয়স কত?
99।